Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো কিছুদিন ধরে আমার একটু শরীরটা খারাপ ছিল, যার জন্য লাস্ট অনেক দিন আমি সেভাবে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তো এখনও শরীরটা ভালোই খারাপ রয়েছে। তো গরম তো খুবই পড়েছিল মাঝে, কিন্তু বৃষ্টি হওয়ার জন্য একটু ঠান্ডা হয়েছিল, তো এখন আবার গরমটা পড়েছে। হ্যাঁ, তবে আগের মতো ওই মানে ভ্যাবসা গরম সেটা নেই, কিন্তু তাও ভালোই গরম আছে। আর আমাদের এখানে তো ভালোই গরম। তো যাই হোক, আজকে শুভ্র ছুটি রয়েছে, তো ও বললো যে ঠিক আছে, তাহলে আজকে কিচেনের দায়িত্ব আমার। তাই বললাম ঠিক আছে। আর ও মাঝে মাঝে টুকটাক রান্নাবান্না এটা ওটা করে খাওয়ায়, কিছু কিছু আমি তোমাদের সাথে শেয়ারও করেছি। তো বললো যে ঠিক আছে, আজকে তুমি রেস্ট নাও, আজকে আমি করি। তো যাই হোক, এখন সকালে বললো একটু ব্রেকফাস্ট করব। তো আমি ভেবেছিলাম যে আমার ব্রেড রয়েছে, তো একটু সেকে জাস্ট একটু মেয়োনিজ দিবে, বাটার দিয়ে একটু আজকে ওটাই ব্রেকফাস্ট করে নেবো, তারপরে দুপুরে কিছু একটা করব। তো বললো যে না ঠিক আছে, আজকে একটু স্যান্ডউইচ বানাই। তো ও কিন্তু মোটামুটি এগুলো ভালোই পারে। তো স্যান্ডউইচ তো এমন আর হ্যাবক কিছু না, সবাই জানে। তো ও যেভাবে করে, তো সেটাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কিন্তু প্রবলেম হচ্ছে আমার টোস্টারটা গেছে খারাপ হয়ে, আর যেহেতু কি হয় অত তো সেভাবে আমাদের ইউজ হয় না, তো যেটা হয় থেকে থেকে নষ্ট হয়ে গেছে। তো ও বললো ঠিক আছে আমি প্যানেই করবো। তাহলে আমি ঠিক আছে চলো করা যাক। তো সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কিন্তু বেশ ভালো, কিন্তু বেশ ভালোই করে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখন করে, হ্যাঁ মানে আজকে আপাতত যেহেতু সে তেমন কিছু ভিডিও নেই, তো ভাবলাম ঠিক আছে যা হোক ছোটোখাটো একটা হয়ে যাবে। তো তারপরে চেষ্টা করি ভিডিও করার, কিন্তু সত্যি বলতে শরীরটা খারাপ থাকে না, সেভাবে আর মানে পেরে উঠি না করার একটা ভিডিও। হ্যাঁ, সবাই ভাবে হয়তো হ্যাঁ করে দিলাম পোস্ট হয়ে গেল এই তো, কিন্তু যারা ভ্লগ করো তারা তো জানো যে ভ্লগ করা কতটা চাপের হয়ে যায়, ভিডিও করা, সেটাকে এডিট করা, তারপরে যারা ওভার ভয়েস দেয় সেটা আবার একটা মানে কি বলবো মানে আরও বেশি একটা খাটনি। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি তো ওভার ভয়েসই দিই। তো যাই হোক, চেষ্টা করছি আবার আস্তে আস্তে দেওয়ার, কিন্তু একটু শরীরটা খারাপ ভালোই যাচ্ছে, তো যার জন্য রেগুলার আর দিতে পারছি না। তো যাই হোক, যেটুকু পারছি দিচ্ছি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ব্রেকফাস্টের দায়িত্ব আমার বরের, তাই তো? কি করছে?
রুটি শাঁকা।
রুটি শেখা, রুটি না বলো ব্রাউন ব্রেড, তাই তো?
হ্যাঁ,
কি করবে এটাকে?
স্যান্ডউইচ হবে।
আচ্ছা, স্যান্ডউইচ হবে। এখানে হচ্ছে কি বলে এটা, রুটি শাঁখা হচ্ছে, এদিকে এটা বসিয়েছে, কি করবে জানি না। এই যেখানে দুটো ডিম সেদ্ধ করে রেখেছে।
আরো ইনগ্রিডিয়েন্টস আছে বাইরে আছে, পরে দেখো।
ও আচ্ছা, আরও আছে। আর এই যে পাহারাদার এখানে বসে বসে দেখছে। হ্যাঁ চলো দেখি কি হয়। ওই এক প্যাকেট পুরো করবে?
না না, তুমি তো খেতে পারবে না, নাহলে করে ফেলতাম।
না না,
রাগ কমেছে? কে রাগ কমেছে? পিকো পিকো।
তো এই যে আমার বর এখন বানাতে বসেছে, সব নিয়েছে। এখানে নিয়েছে শসা, টমেটো, ধনে পাতা, এটা চিজ, তাই তো?
হুম।
এখানে চিজ, মেয়োনিজ, আর ওটা হচ্ছে ব্ল্যাক সল্ট। এদিকে ডিম, আর এদিকে হচ্ছে ব্রেড। এগুলো কি করলে তুমি ডিমটাকে?
এই তো পিস হয়েছে।
তো পিস হয়েছে, একটাও আস্ত আছে?
ও আজ তো খেতে হবে না, পেটে গিয়ে এমনি ভরে যাবে সব।
তাহলে গ্রেট করে দাও।
হ্যাঁ, এটা ভালো বলেছো, গ্রেট করে দিলে বেটার হতো, আমারও কষ্ট কম হতো।
গেল গেল, এটাও গেল।
দাঁড়াও, এত কথা বলছো তো, দেখো
দেখি,
হয়েছে, দেখো এবার।
বাহ, এইগুলো ভালো হয়েছে।
না হয়েছে, দেখো হয়েছে।
তাহলে আগেরটা ওরকম করলে কেন?
ফার্স্ট টাইম করছি, এক্সপিরিয়েন্স নেই তো হবেই। দাঁড়াও,
ফার্স্টে
মেয়োনিজের লেয়ার
আচ্ছা মেয়োনিজের লেয়ার। চামচ ছিল তো ওটা দিয়ে তোলো, কতবার তুলবে একটু একটু করে?
যতটা লাগবে ততটাই তো তুলবো, বেশি দিয়ে লাভ আছে
খাওয়া যাবে তো?
না, দেখার জন্য এটা।
যা, তাহলে এসব নষ্ট।
হ্যাঁ, ওই যে টিভিতে অ্যাড দেখা, এগুলো একটাও খাওয়া যায়? সব শো, ওগুলো সব শো।
তো কি করে সব বানিয়ে ফেলে দেয়।
First layer.
উফ, ওপরে এত আওয়াজ হচ্ছে, ঠিকঠাক মানে বলতেও পারছি না। আচ্ছা, প্রথমে হচ্ছে শসা, তাই তো?
এবার টমেটো।
আচ্ছা,
খুশি?
হ্যাঁ খুশি। আমার খুশি হওয়ার কি আছে, খেতে ভালো হলে তবে খুশি হব। পেঁয়াজটা দিয়ে দিতে পারতে আগে, পড়ে যাবে তো নাহলে।
দেবো দেবো, কিচ্ছু পড়বে না। হয়েছে?
হুম,
এখানে পেঁয়াজ দুটো দিয়ে দিই,
আচ্ছা ঠিক আছে। এটা কি গোলমরিচ?
গোলমরিচ।
আরে আঙুল ইয়ে দিয়ে দাও, অনেক পড়ে যাবে।
আরে না,
নিজেই তো ঝাল খেতে পারো না।
বলো
আচ্ছা
হলো।
হ্যাঁ,
এবার যাবে
এবার হচ্ছে চিজ।
না, ঢাকা দিয়ে দিলাম সব।
আচ্ছা, আজ হচ্ছে আমার বরের হাতের স্পেশাল স্যান্ডউইচ, হ্যাঁ তাই তো?
হুম, দেখার জন্য, খাওয়ার জন্য না।
আচ্ছা, ঠাকুর ঠাকুর করে যদি ভালো হয় তাহলে এই দায়িত্ব তার আমার ওপর আসবে না। এবার
ঠাকুর ভালো করো না, খারাপ করো।
থেকে জবে হবে আমার বর করে দেবে, তাই তো? বর করে খাওয়াবে, ঠিক আছে?
ঠাকুর খারাপ করো, ভালো করো না।
পিকো, এ পিকো, বুঝলি তো? তাহলে রবিবার সকালে ব্রেকফাস্ট এবার থেকে বাবা করবে, ঠিক আছে? ঠিক তো?
তাহলে টোস্টার কিনতে হবে।
হ্যাঁ, টোস্টার তো একটা রয়েছে কিন্তু খারাপ হয়ে রয়েছে, এই হচ্ছে কথা, তাই তো?
হ্যাঁ,
নিয়ে এসো তো। টোস্টারে আর তোমার কি হবে, খাটনিগুলো তো করতেই হবে নাকি?
কমপ্লিট।
কমপ্লিট। আর এক কিসে মাখাচ্ছ? দুটো তো দিয়ে দিয়েছো। এটা কি শুধু
এটা শুধু রাখা রয়েছে, ভুলে গেছিলাম।
এই তুমি শেফ? হ্যাঁ।
হ্যাঁ, তা কি হয়েছে, ওটা রেখেছিলাম, ভুলে গেছি ওটা মাখানোনি।
আচ্ছা, একটা কাজ করলে হতো ওটা এক পাশে মেয়োনিজ আর এক পাশে বাটার দিলে কেমন হতো?
না, বেকার লাগবে।
ঠিক আছে চলো।
হয়েছে
হ্যাঁ না, হ্যাঁ ঠিক,
কমপ্লিট। এবার নিয়ে আবার সেঁকতে হবে, বাকিগুলো রেডি করে নিই, তারপর একসাথে সেঁকতে যাবো।
আচ্ছা ঠিক আছে। তো সব রেডি, এখন হচ্ছে সেঁকতে হবে।
সেঁকতে যাবে সব।
যেহেতু আমার টোস্টারটা খারাপ হয়ে গেছে তো তাওয়াতে হবে, তাই তো?
একদম।
চললো মাস্টার শেফ, মাস্টার শেফ এখন চললেন, তাই তো? না আমি এপাশে যাই। কি গো, আমাকে মারবে নাকি?
চলো দেখি।
এটা দিয়ে চাপ দাও, আমি চলে যাচ্ছি। তারপরে হওয়ার পরে আমাকে কেটে দেবে তো মাঝখান দিয়ে। উল্টানোর জন্য না হয় আর একটা খুন্তি। এখনই উল্টাচ্ছে, জোর কম দাও, পুড়ে যাবে তো। তো ফাইনালি আমার বরের বানানো স্যান্ডউইচ রেডি, তাই তো?
একদম।
আরে না, কি সুন্দর আওয়াজ হচ্ছে দেখো। টোস্টার নেই তো কি হয়েছে, দেখো প্যানেই আমার বর কি সুন্দর করেছে। আরে না, লাভলি, দারুণ। ঠিক আছে, কেচাপ দিয়ে দাও। কি বানাচ্ছ এটা? স্মাইলির ঠোঁট তো বেঁকে গেল। এটা নাক বানিয়ে দাও মাঝখানে। ওরে, ওটা কি হচ্ছে ওটা?
নাও,
এটা কি বানালে?
এ নাও।
তো দেখলে আমার বরের বানানো স্যান্ডউইচ কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটা যেমন টেস্টি তেমন কিন্তু হেলদি। মোটামুটি 2 পিস খেলে কিন্তু একদম মানে পেটটাও ভরে যায়। তো আমরা এটা প্রায় মাঝে সাঝে করে থাকি, তো আজকে একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তো তোমরা এইভাবে ট্রাই করো আর আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা আমাকে ভালোবাসো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো।